থাকেন, আপনি জানেন তো কি হয়, বাঁদরকে যদি আপনি কাঁধে চড়ান, বাঁদরকে যদি আপনি কাঁধে চড়ান এবং তখন যদি আপনি কলা খান, বাঁদর কি করবে? বাঁদর আপনার হাত থেকে মুখ থেকে কলাটা নিয়ে যাবে, নিয়ে আপনাকে একটা চড় লাগিয়ে দিবে। আপনি বললেন ফ্যাসিজমের বিরুদ্ধে আপনার আন্দোলন, আপনি তো চরম ফ্যাসিস্ট, আপনি কোনো কিছুই করলেন না, ইলেকশন না কিছু না, কিন্তু মানুষ প্রচন্ড ভয় পায়। মানুষ মনে করে এটা অনেকটা আপনার ওই যে আর এই আর্মি রুলার লাগে না। মনে এটা মনে রাখা দরকার ডক্টর ইউনূস সবার, যে ওই এই দিন তো দিন নয়, হ্যাঁ, তাকে যে মারবে সে গোকুলে ঠিকই বাড়ছে। আর হিটলারের তো তবুও কিছু চক্ষু লজ্জা ছিল, সরাসরি বলেনি যে আমি মেরে আমি মানুষ মারছি, হ্যাঁ, এদের তো কোনো চক্ষু লজ্জা নাই। তারা সরাসরি আপনার প্রেস সেক্রেটারি নিজে বলছে যে এটা হচ্ছে মব কি প্রেশার গ্রুপ, ইয়াটাও জানে না, মানে পার্থক্যটা জানে না, এটা ডেফিনেটলি
প্রফেসর ডক্টর শ্যামল কুমার দাস, আপনার কাছ থেকে একটু শুনি, এই যে কারাগারে নেতারা, এর আগে আপনি নিশ্চয়ই জেনেছেন যে গত রমজানের ঈদের আগে দুই দিন আগে বা পরে কারাগারে কয়েকজন নেতা যেসব এলাকায় ভিআইপি এলাকা, সেই এলাকায় গেট ভেঙে ভিতরে ঢুকে তাদেরকে হত্যা চেষ্টার একটা চেষ্টা করা হয়েছিল। তখন এ নিয়ে লুকোচুরি করা হয়েছিল, কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলে এটা চলে আসে, বিশেষ করে তৌফিক মারুফ প্রথম এটি লিক করেছিলেন ইনফরমেশন দিয়ে, এবং এটা চলে আসায় পরে কারা কর্তৃপক্ষ এটা নানাভাবে বিবৃতি দিয়ে ঢাকার চেষ্টা করছে। এই যে হাসানুল হক ইনুর মতো একজন জাতীয় নেতা, বীর মুক্তিযোদ্ধা শুধু না, মুক্তিযোদ্ধা একজন বড় ট্রেনার ছিলেন তিনি, দশ হাজারেরও বেশি মুক্তিযোদ্ধাকে তিনি ট্রেন করেছেন, সশস্ত্র ট্রেন। তার মতো একজন জাতীয় বীরকে আপনার আর তার আইনজীবী আছে, তার পরিবার আছে, তাদের না জানিয়ে গোপনে কারাগারে তার ভয়েস রেকর্ড করা, এগুলো দিয়ে এআই এর মাধ্যমে নানাভাবে তাকে বেকায়দা ফেলা, আর্টিফিশিয়ালি নানা যে ক্যারিকেচার হচ্ছে শেখ হাসিনার দু হাজার ষোলো সালের এক জুলাইয়ের বক্তব্যের পুরো ক্লিপ কেটে দিয়ে ষোলো সেকেন্ডের একটা, আঠারো সেকেন্ডের একটা অডিও বের করে দেওয়া হলো, বিবিসির মতো একটা প্রতিষ্ঠানে জালিয়াতি করলো। এইসব ক্ষেত্রে তো শুধু হাসানুল হক ইনু, অন্য নেতাদের ক্ষেত্রে তো কারাগারে তোলে তো কোনো নেতাই নিরাপদ না, অন্য নেতাদের ক্ষেত্রে তো একই সংকট তৈরি হচ্ছে মনে হচ্ছে। আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো খুব পরিষ্কার। আপনার যে ব্যাপারটি হচ্ছে যে আপনি যখনই ইনফরমেশন টেকনোলজি এমন জায়গায় গেছে যে আপনি এখন চাইলে আমার কথা, এই যে আমি কথা বলছি, এটার থেকেও আপনি কিছু করে ফেলতে পারেন। এটা এটা খুব একটা অস্বাভাবিক নয়। আপনি দেখুন পুলিশের প্রাক্তন আইজিপি কে দিয়ে কিছু করানো হয়েছে, তো ওনাকে ওনারটা যেটা করানো হয়েছে ওনার পরিবার তো অন্য কথা বলছে, বা ওনার যে উকিল, মানে এগুলো করতে হলে পরে আপনার কিন্তু ওই লিগ্যাল প্রসিডিউরে আমি যা জানি যে আপনার উকিল টুকিল এদের এদের থাকতে হয়, তো এগুলো করছে। এখন স্যার যেটা বললেন যে আসলে টেকনোলজি এমন পর্যায়ে গেছে, এআই টেকনোলজি, যে আপনার এখন আর হয়তো সরাসরি ভাবে করে মেরে ফেলতে হয় না, কিন্তু আমরা মেরে ফেলার ঘটনাবলীর কথা ইস্যু শুনেছি এর আগে, আপনিও বললেন। এবং ইউনূস তো আপনার এটা কোনো এটা কোনো মানে কি বলে, এটা এটাকে আপনি কোনো ক্যাটাগরিতে ফেলতে পারবেন না, এরকম অবস্থা। এটা হয়ে গেছে একটা অসভ্য মানে আপনার বারবারিয়ান একটা শাসন। এই শাসন ইবনে খালদুন পড়া আছে অনেকের, ইবনে খালদুনের কথা অনুযায়ী এটা হচ্ছে একটা পুরোপুরি আপনার বেদুইন নির্ভর একটা অসভ্য শাসন চলছে। এখন এই শাসনে আপনার আপনি শিওর থাকেন, এই কথাটা আমি আমি শক্তভাবে বিশ্বাস করি যে ইউনূসের পরিণতি আরো ভয়াবহ হবে। ভয়াবহ হবে এই কারণে যে উনি তো মানে সব যারা মানে নির্দোষ মানুষগুলোকে নিয়ে উনি ডিল করছেন বেশি, যারা নির্দোষ তার ব্যাপারে কথা বলছেন তাদেরকে তিনি টার্গেট করছেন সবার আগে। এবং এই যে মব চলছে মানুষের মধ্যে এইভাবে করে মানুষের মধ্যে আপনি কি করছেন, আপনি যতই বিএনপির লোকজনকে সামনে এগিয়ে দেন না কেন মানুষ কিন্তু বুঝে ফেলে যে আপনি কি করছেন। এটা তো এক ধরনের আপনার কি বলেন ইনস্টিটিউশনালাইজড ভায়োলেন্স, এবং ইনস্টিটিউশনালাইজড একটা আপনার ইয়ে আছে, একটা অ্যাপ্রুভাল আছে এখানে। এটা দিয়ে আপনি কিন্তু কারণ কাউকে অ্যারেস্ট করা হচ্ছে না, পুলিশ সামনে থাকছে, পুলিশ কিছু বলছে না, আপনি এটাকে অমিট করে যাচ্ছেন। এই যে অমিট করে যাওয়াটা, এটাই বলছে যে এটা তো আপনার আপনার পলিসি, মব পলিসি। তারপরে আপনি বলবেন যে আমি তো ঘুমিয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে সকালে উঠে শুনলাম হ্যাঁ আসলে এটা তো খারাপ হয়েছে, বত্রিশ নম্বরের মতো। তো তিনি যদি ঘুমিয়ে থাকেন, আপনি জানেন তো কি হয়, বাঁদরকে যদি আপনি কাঁধে চড়ান, বাঁদরকে যদি আপনি কাঁধে চড়ান এবং তখন যদি আপনি কলা খান, বাঁদর কি করবে? বাঁদর আপনার হাত থেকে মুখ থেকে কলাটা নিয়ে যাবে, নিয়ে আপনাকে একটা চড় লাগিয়ে দিবে। এটা হচ্ছে নিয়ম। এটা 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 হবেই। আপনি বাঁদরকে, বাঁদরের সাইকোলজিটা জানেন তো। এই এই লোক ক্ষমতায় এসছে বাঁদরকে কাঁধে নিয়ে, এখন বাঁদরকে আর কন্ট্রোল করতে পারছে না, আপনি দেখতেই পাচ্ছেন, বা কন্ট্রোল করতে চাইছেও না, ছড়িয়ে দেওয়া হচ্ছে বাঁদরের বাঁদরের ফিলোসফি আপনি ছড়িয়ে দিচ্ছেন মানব সমাজে। এইটার এইটার জন্য তাকে বড় ইয়ে দিতে হবে, এটাকে আমরা বলি টোল পে করতে হবে। কিন্তু তিনি যখন টোল পে করবেন, আমার দেশটাও অনেক বেশি টোল পে করে ফেলবে। এটাই হচ্ছে ভয়টা। ইউনূসকে নিয়ে আমার কোনো ইয়ে নাই, ইউনূস টোল পে করলেন কি থাকলেন বা গেলেন বা কি হলো, I don't care. কিন্তু আপনি দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন, মানুষ কথা বলতে পারে না। আপনি বললেন ফ্যাসিজমের বিরুদ্ধে আপনার আন্দোলন, আপনি তো চরম ফ্যাসিস্ট, আপনি কোনো কিছুই করলেন না, ইলেকশন না কিছু না, কিন্তু মানুষ প্রচন্ড ভয় পায়। মানুষ মনে করে এটা অনেকটা আপনার ওই যে আর এই আর্মি রুলার লাগে না, আর্মিরও ওই অবস্থা, একটা মাঝে ভাঙ্গা অবস্থা না, আর্মিও চুপচাপ থাকে, কিছু বলে না। আর কতক্ষণ পরে পরে বলে যে আমরা মব আর সহ্য করবো না, কিন্তু কাজের কাজ আসলে কিছুই করে না। প্রতিবারই বলে একটা একটা সবক দিতে হয়, কিন্তু কাজের কাজ কিছু আপনি দেখবেন না, আপনি দেখবেন না। অ্যাপারেন্টলি কাউকে অন্তত লোক দেখানোর জন্য তো কিছু করতে হয়, সেটাও করে না। এর আগে মব হলো সিএসসির বিরুদ্ধে প্রাক্তন মব হওয়ার পরে একজনকে অ্যারেস্ট করলো এবং দ্রুততম সময়ে তাকে জামিন দিয়ে দেওয়া হলো। এবং ওখানে এক ভদ্রলোক প্রশ্ন তুললেন যে ওখানে তো বারো চোদ্দ জন মানুষ ছিল, একজনকে অ্যারেস্ট করলেন কেন?
তাই না? তো বাকিরা কোথায়? এই যে আপনার এদের, আপনি দেখুন না, খেয়াল করে কালকের ঘটনাটা আমি আমি পুরো ভিডিও দেখতে পারিনি, সত্যি কথা বলছি। আপনারা যদি পেরে থাকেন, এটা আপনাদের নার্ভ আমার চেয়ে অনেক শক্ত, কিন্তু আমি দেখতে পারিনি। আপনি একটা লোককে মেরে ফেললেন, মেরে ফেলার পরে ওই ওই মৃতদেহের উপর আপনি এগুলো করছেন। আরে ভাই, এটা তো কোনো কোনো ধর্মীয় ইয়েতেও তো আপনার এটা পড়ে না। আপনি এই এই এটা কেন করছেন? মানে আপনি মানুষকে মেসেজ দিচ্ছেন আপনারা কতটা নিষ্ঠুর হতে পারেন। মনে এটা মনে রাখা দরকার ডক্টর ইউনূস সবার, যে ওই এই দিন তো দিন নয়, হ্যাঁ, তাকে যে মারবে সে গোকুলে ঠিকই বাড়ছে, হ্যাঁ। এবং এইভাবে এইভাবে যদি চলে, এইভাবে আপনি আপনি কেন আপনার নির্বাচন দিতে এত ভয় কেন? ভয়টা ওখানেই যে নির্বাচনের পরে কি হবে, নির্বাচনের পরে তো ওনাকে ওনার তো উনি উনি তো থাকতে পারবেন না, যদি সত্যিকারের ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, সেটা যদি হয়, তো তিনি তো সেটা পারবেন না, তিনি জানেন এটা। কাজেই এই যে এই যে ব্যাপারগুলো আপনি দেখেন, আপনি ত্রিপুরার ওর কাছে কি হাড়িভাঙ্গা কত তিনশো কেজি না কত কেজি আম পাঠাইলেন না, আপনি মোদির কাছে পাঠান নাই, এটা ইম্যাচিওর ডিপ্লোমেসি।
তিনশো।
আপনার প্রত্যেকটা জায়গাতে আপনি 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 ফেলিওর, এবং আপনি তারপরে কি এই ফেলিওরটাকে ঢাকতে হবে। তা আপনি কি করছেন? আপনি মব সৃষ্টি করছেন, মব মবকে উৎসাহিত করছেন। আপনি আপনার এনসিপির মাধ্যমে মবকে আপনি উৎসাহিত করছেন, তারা মবের পক্ষে কথা বলছে, আপনার প্রেস সেক্রেটারি মবের পক্ষে বলে। তাইলে প্রত্যেকটা জিনিসে তার মানে কি আপনি তো আপনি তো সরাসরি, মানে হিটলারের তো তবুও কিছু চক্ষু লজ্জা ছিল, সরাসরি বলেনি যে আমি মেরে আমি মানুষ মারছি, হ্যাঁ, এদের তো কোনো চক্ষু লজ্জা নাই। তারা সরাসরি আপনার প্রেস সেক্রেটারি নিজে বলছে যে এটা হচ্ছে মব কি প্রেশার গ্রুপ, ইয়াটাও জানে না, মানে পার্থক্যটা জানে না, এটা ডেফিনিশন, একাডেমিক ডেফিনিশন যে পার্থক্য এটা জানে না। তো আপনি এই ধরনের লোকগুলো, আপনি সব ধরনের অসভ্য লোকজন দিয়ে আপনি ক্যাবিনেট ভরে ফেলছেন। এরা মানুষের কথা ভাবে না, এরা লম্বা লম্বা কথা বলে। একটা হলো আসিফ নজরুল, পুরোপুরি ভণ্ড একটা মানুষ, সে অল অ্যালং, সে তার তার আপনি তার তার ট্র্যাক রেকর্ড দেখেন, সে বারবার সে ভণ্ডামি করেছে, সে একবার এদিকে একবার সেদিকে, একবার এদিকে একবার সেদিকে। আসলটা হচ্ছে তার মুখোশটা আসলে ঢাকা ছিল, এখন প্রকাশিত, যে এখানে এক ভদ্রলোক কমেন্ট করেছে। আচ্ছা, আরেকটা বলি আপনাদেরকে যে এখানে মানে আপনার বিভিন্ন রকমের কমেন্ট এসছে, অনেকে বলছে যে আমরা আওয়ামী লীগ, এখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের তো ব্যাপার নাই ভাই, আমরা তো আওয়ামী লীগ নিয়ে আলাপ করছি না, আমরা আলাপ করছি একটা রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থাটা কিভাবে চলবে, কিভাবে চলা উচিত সেটা নিয়ে কথা বলছি। আপনারা সবসময় কেন রং লাগাই দেন কেন? আমরা তো রঙের রঙের বিষয়ে তো কথা হচ্ছে না এখানে। এখানে আপনি মানুষকে মেরে ফেলছেন, সে সে দোষী হোক নির্দোষী হোক, আপনি আপনি মানুষকে মেরে ফেলবেন কেন? এই রাইট আপনাকে কে দিয়েছে? আপনি মেরে ফেলছেন তো মেরে ফেলছেন, আপনি তার মৃতদেহের উপর এই সমস্ত করছেন, নৃত্য করছেন, আপনি তা এই what is this? আপনি কি মনে করেন যে এটা ঠিক আছে? আপনি ইউনূসের বিরুদ্ধে বললে বা আপনার জামাতের বিরুদ্ধে বললে আপনি আপনি ক্ষিপ্ত হয়ে যান কেন? কথাগুলো শোনেন না, শুনে তারপর বলেন যে আপনার কাছে যদি কোনো রেশনাল থাকে বলেন, ওই ওই রেশনাল যে মানুষের ক্ষোভ, ক্ষোভের কারণে এটা করতে, আমরা তো এটা বুঝি ক্ষোভটা কোথায়।
কিসের ক্ষোভ? এগারো মাস ধরে ক্ষোভ থাকে, ফাইজলামিরার জায়গা নাই। তো এরা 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 এগুলো করছে, এরা এগুলো করবে। এইটা হচ্ছে আপনার এক ধরনের ওই যে আপনার ওই আরেকজন বাংলাদেশে এখন আসলে তো আমি মনে করি আর কি সিচুয়েশনটা হচ্ছে সিভিল ওয়ারের মতো, অনেকটাই সিভিল ওয়ারের। মানুষের মন মানসিকতা চিন্তা করেন, আসলে মানুষ তো ভাগ হয়ে গেছে, তার মধ্যে এরা এরা আবার মাইনরিটি ওই চিন্তা ভাবনায়, কিন্তু এদের এদের হাতে ক্ষমতা, এদের হাতে ক্ষমতা থাকলে যেটা হয়, এরা তো জোর করে নিজেদেরকে প্রমাণ করতে হবে, কারণ মেজরিটি তো এদের বিপক্ষে। তো কাজে ওরা এইভাবে মানুষকে মারছে এবং মানুষকে মারার এই যে আপনি আপনি বলছেন যে জেলে কি ঘটছে, জেলে প্রত্যেকটা মানুষ এখন এই এই অনিরাপদ। আমি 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 দায়িত্ব নিয়ে বলছি, যারা যারা আছে জেলের, আমি যা জানি আর কি, প্রত্যেকটা মানুষ প্রতিদিনই ঘুমাতে যায়, নামাজ পড়ে, নামাজ পড়ার পর চিন্তা করে যে কালকে আবার সকালে নামাজ পড়তে পারবে কিনা, they don't know. তো এই হচ্ছে আপনার অবস্থা একটা দেশের। মানে ইয়ে কি আপনার, আপনি প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তো আপনি নির্দোষ। তো আপনি যখন জেলে যাচ্ছেন, এটা একটা সিকিউর প্লেস বলে ধরা হয় যে আপনার সিকিউরিটি ওরা দিচ্ছে।
রাইট।
কিন্তু এখানে কি হয়েছে, সেই সেভেন্টি ফাইভ যেটা হয়েছে, আপনি দেখবেন, আপনি মেলাতে পারবেন যে সেভেন্টি ওয়ান, সেভেন্টি ফাইভ, তারপরে আপনার এই যে এখন দেখেন এদের কাজ, এই যে সময়গুলো বললাম, এই সময়কালে এই গ্রুপটার যে কাজকর্ম, আপনি এরা কি করলো, এরা আসলো যখন ক্ষমতায়, যখন জিয়াউর রহমান সাহেব, উনি সবচেয়ে বড় ক্ষতি করেছেন দেশের, এই এই যে আপনার ধর্মভিত্তিক এদেরকে এনে এখন দেখেন অবস্থাটা, এরা এসে কি চালু করলো, রক কাটা, তারা চালু করলো রক কাটা। আচ্ছা, এই এই কন্টিনিউয়েশনের ফল, এবং আমি নিজে তখন ছাত্র, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে এই এদেরকে ইয়ে করি নাই, কিন্তু এখন তো তারা বিশাল ব্যাপার, ঢাকা ইউনিভার্সিটি ভিসিও তো ওই লাইনের। কিন্তু আপনার, আমি এটা অবাক হই, মানে জানেন আমাদের সময় আমরা যখন আশির দশক, স্যারের মনে আছে নিশ্চয়ই, যিনি তখন শিক্ষক, আমি তখন ছাত্র, যে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে এদেরকে এদেরকে রাজনীতি করারই সুযোগ দিই নাই। মানে এটা এটা করেছিলাম তখন আমরা, যে এটা আমি তো আমি তো আর কিছু না, আমি সাধারণ ছাত্র, কিন্তু ওই সাধারণ ছাত্র সাপোর্ট ছাড়া তো আর হয় না, ওখানে করতে দেওয়া হয়নি। সেই তারা আজকে কি মানে ভাগ্যের কি নির্মম পরিহাস যে সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন ওই শিবিরের একটি ক্যাডার গ্রুপের নেতা, চিটাগং বিশ্ববিদ্যালয়ের, তার বিরুদ্ধে কিছু স্পেসিফিক অভিযোগ আছে, সাংবাদিক হেলাল ফয়েজিকে অ্যাসল্ট করা নিয়ে বা মেরে ফেলার একটা এরকম একটা ব্যাপার ছিল। তো সেই লোক আজকে সেখানকার ভিসি, তাহলে কি হবে? আপনি দেখছেন যে আস্তে আস্তে তারা সব দখল করে নিচ্ছে এবং সব জায়গায় মব, মব কেন, এবং সব জায়গায় বিএনপি কে সামনে দেয়, তারা ওই যে পিছনে থাকে, ওই যে বললাম না অ্যারেস্ট করে একজনকে, বিএনপির ওই যে যার নামটা বাইরে আসে তাকে অ্যারেস্ট করা হয়, কিন্তু সাথে যে পিছনে যে এই যে এতগুলো লোক থাকে এরা কারা, এদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয় না, এদেরকে অ্যারেস্ট করা হয় না, কারণ এরা কিন্তু ওই যে এই এই গ্রুপের রিক্রুটেড এবং এদের কোনো নীতি নৈতিকতা বলে কিছু নাই, ব্যানালিটি অফ এভিল, এটা এটা হচ্ছে ব্যাপার। এরা আপনার আপনাকে মানে মারবে, ইয়ে করবে, আপনার মৃতদেহের উপর এরকম তাণ্ডব নৃত্য করবে, কিন্তু কারো কিছু বলার নাই। আপনি এখন পর্যন্ত আপনারা কোনো স্টেটমেন্ট পেয়েছেন সরকারের তরফ থেকে এই ব্যাপারে?
তার মানে
আমার আমার জানা নেই। আমি এখনো
আমি এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই, এখন পর্যন্ত চোখে পড়ে নাই।
হ্যাঁ,
আমার একটু শেষ প্রশ্ন, আমাদের একেবারেই সময় শেষ। আপনার তাহলে কি মনে হচ্ছে যে পঁচাত্তর আর ঘোরাফেরা করছে কারাগারে?
এটা আরো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা। পঁচাত্তরে তো চারজনের উপর দিয়ে গেছে, পঁচাত্তরে তো চারজনের উপর দিয়ে গেছে।
কেন মনে হচ্ছে?
হ্যাঁ, এখন এরা যা করছে, যে লাস্ট টাইম যেটা আপনি বললেন, ওই যে মারুফ ভাই যেটা যেই খবরটা দিয়েছে, এবং আমি মারুফ ভাইয়ের ইয়ের ব্যাপারে আমি খুবই কনফিডেন্ট, উনি উনি যা বলেন ভালো করে কনফিডেন্ট না হয়ে বলেন না।
রাইট
হ্যাঁ, তো সেখানে এবং তার সোর্স খুব শক্তিশালী। তো এইটা যদি হয়, আপনি আমি আমার কাছে বেশ কিছু খবরাখবর আসে, মানুষ পাঠায় আর কি, আমি সবসময় এগুলো তো আর আমি পারি না, আপনাদের মতন তো আমার ইয়ে নাই, যে অনেক মানুষ ইয়ে নিখোঁজ।
রাইট।
আমার কাছে সেদিন একটা এলো এক হিন্দু হিন্দু ফ্যামিলি, ওরা ভাবে যে আমার নাম হিন্দু, ওরাও হিন্দু, কাজে হিন্দুর কাছে হিন্দু যাবে, এরকম আর কি ব্যাপার। এবং আমি যেহেতু এখানে কথাবার্তা বলি, ওরা মনে করে যে আমার অনেক ক্ষমতা। তো যে ওই ভদ্রলোককে তুলে নিয়ে গেছে, আর কোনো খবর নেই, ওরা জানে না কোথায় আছে ওদের বাবা। আমি আমি কি করবো, আমার তো কিছু করার নেই। তো আমি বলছি যে জিনিসটা হিন্দু মুসলমানের চেয়ে এখন এখন এই এই জিনিসগুলা সবাইকে বুঝতে হবে যে this is the time to show up, to get up. এখানে এইভাবে তো এভাবে তো চলতে পারে না। এই এই দেশ আমাদের কি, এই দেশ হচ্ছে সেই দেশ যে দেশে ত্রিশ লাখ লোক হাসতে হাসতে জীবন দিয়ে দিয়েছে, যে দেশে দুই লাখ মেয়ে নারী ধর্ষিত হয়েছে। তো সেই দেশের মানুষ আমরা, আমরা কি এইভাবে থাকবো? এইভাবে দিনের পর দিন এটা কোনো জীবন হলো? পোকামাকড়ের ঘর বসতির মতো অবস্থা। এখন আমাকে বলবেন যে আমি বাইরে থেকে বলছি, আমি এই জন্য ওই জোরে কথা কম বলি, কারণ আমি তো এই কথাটা শুনতে হয় প্রায়, আমি বাইরে থাকি তাই আমি অনেক সিকিউর। ভাই সিকিউর হয়ে যাই হই, আপনি আর নিজে নিজে ভাবেন। আমার কথা, আমার আমি আমার আমি খুবই ভীরু মানুষ, আমাকে নিয়ে চিন্তার দরকার নেই। আপনারা চিন্তা করে দেখেন তো এই জিনিসগুলো ঘটছে। আপনি কথার কথায় আওয়ামী লীগের আমলে কি হয়েছিল এইসব খবরের তো দরকার নাই। মনে রাখবেন এই যে বারাকাতের কাজ কিন্তু আওয়ামী লীগের আমলে, তিনি কিন্তু আওয়ামী লীগের স্টেটকে ওই রাষ্ট্রকেও দায়ী করেছেন, বাদ দেন নাই তো তিনি। কিন্তু আওয়ামী লীগ তো তাকে এইভাবে এই এই যন্ত্রণাটা দেয় নাই, দিছে। ওই ওখানে হলো পার্থক্যটা, আপনাকে সূক্ষ্ম পার্থক্যটা বুঝতে হবে। আমি আওয়ামী লীগের পক্ষে বলছি না, কিন্তু এটা হচ্ছে তখন টক শোতে আপনার ওই যে অপোজিশনের লোকজন কথা বলতে পারতো, আর নির্বাচনে যাই হোক কিন্তু টক শোতে কাউকে বাধা দেওয়া হয়েছে, সবাই তো কথা বলতো। তো তাহলে এখন কেন বলতে পারে না? এখন কেন জয় মামুন থাকে না, ইশতিয়াক থাকে না, আপনার এই যে আরো খুব সব বিখ্যাত বিখ্যাত যারা তখন কথা বলতো, যারা মূলত ইশতিয়াক আমি দেখেছি সবসময় মানে একটা ক্রিটিক্যাল ইভ্যালুয়েশন দিত, সে ভদ্রলোক নাই। আপনারা লোক সাংবাদিকদেরকে ধরে সব বিভিন্ন মামলা, এই মামলা সেই মামলা। আজকে দেখলাম আমাদের মতি ভাইয়ের বিরুদ্ধে একটা সুন্দর একটা ওর চলে আসছে। তা আমি মতি ভাইয়ের উদ্দেশ্যে আমি এটাই বলি যে ওই যে বাঁদরকে কাঁধে উঠাবেন না, বাঁদরকে কাঁধে উঠিয়েছেন, এখন বাঁদর কিন্তু আপনাকে চট দিবে, শিওর, এটা আপনি নিশ্চিত থাকেন। মতি ভাই যদি এই অবস্থায় আপনি বুঝতে পারেন অন্যান্য সাংবাদিকদের কি অবস্থা। আপনার আমাকে আমাকে বলা হয়েছে, আমি তো এখানেও বলছি যে আমার লেখা তারা মানে খুবই খুব পোলাইটলি আমাকে বলছে, স্যার এখন যে কোনো টাইমে আপনারা আমাদেরকে ধরে বসতে পারে, আমাদের মব ভায়োলেন্স। আমি বলছি না না না, আমার জন্য আপনারা আমার লেখা চাপানোর জন্য এটা করবেন কেন, সিসি। তা আমি আমি এখন এই হচ্ছে অবস্থা। আপনি আমার আর ওই বোধহয় সেপ্টেম্বরের পরে আর কোনো লেখা আমার ছাপা হয়নি, মানে ছাপা মানে আমি আমি আর পাঠাইনি।
একেবারে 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 একেবারে
কিন্তু এখন এই সব জায়গাতে আপনি তো মব ছড়িয়ে দিচ্ছেন, আপনি সাংবাদিকতার জগতে মব ছড়িয়ে দিচ্ছেন, আপনি অর্থনীতির জগতে মব ছড়িয়ে দিচ্ছেন, আপনি কি বলে এটাকে ক্রাইম টাইম এগুলো নিয়ে তো আর কোনো কথারই ইয়া নাই। আমি তো বললাম আপনাকে, মানে যেই পরিমাণে আপনি যদি যান বাংলাদেশ পুলিশের ডেটাবেজ, আপনারা আমি সব বিশেষ করে আমার বন্ধু যারা দেখছেন প্রোগ্রামটা আপনাদেরকে বলছি প্লিজ আপনারা বাংলাদেশ পুলিশের ডেটাবেজে যাবেন, গিয়ে আপনারা গত এগারো মাসের ট্র্যাক রেকর্ড দেখুন, এই দেখবেন প্রত্যেকটা ক্রাইম, বিশেষ করে দেখুন খুন, হোমিসাইড, রেপ, এই এই এগুলোর এগুলোর কি অবস্থা। চুরি চামারিও দেখতে পারেন যে বোঝার জন্য যে মানুষের অবস্থা আসলে কি। চুরি চামারি ছোট ছোট জিনিসগুলো মানুষ কখন করে, তা আপনি ওগুলো দেখেন, দেখে তারপর আপনারা নিজেরাই বুঝবেন। আমাদেরকে গালাগালি করার কোনো দরকার নেই। এখানে আওয়ামী লীগ বিএনপির প্রশ্ন না, প্রশ্ন হলো আপনার দেশ ভালো নেই, আপনার দেশ অসুস্থ, আপনি তাকে সেবা করবেন না যতটুকু সম্ভব। আপনার আমরা সবাই যদি, স্যার যেটা বললেন, সবাই যদি আমরা কথা বলতে থাকি তাহলে এটা হয় না, এটা এইভাবে থাকা যায় না, ক্ষমতায় কেউ থাকতে পারে নাই। হ্যাঁ, এরশাদ সাহেবও পারেন নাই, আপনারা যাকে মানে হাসিনাকে যাই বলেন তিনিও শেষ পর্যন্ত থাকতে পারেন নাই।
একেবারে আর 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 একেবারে একেবারেই শেষ করতে হচ্ছে, একেবারে।
কথা বলতেই হবে, কথা আপনাদের বলতেই হবে।